যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন এবং মনে আশা থাকাটাও অনেক জরুরি। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটাই হলো বাস্তব। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। লিখতে গেলে যেমন বানান ভুল হবে, তাই বলে কি তুমি লেখা ছেড়ে দাও? ঠিক তেমনি সম্পর্কের মাঝে কিছু ভুল অবশ্যই হবে, তাই বলে সম্পর্কে থাকা মানুষটার হাত ছেড়ে দিও না। জীবনের স্বপ্ন অনেক, কিন্তু তার প্রাপ্তি কম। হ্যাঁ, এটাই হলো জীবন। সব ডিপ্রেশনের কারণ শুধু প্রেম হয় না, কিছু ডিপ্রেশনের কারণ টাকা, ফ্যামিলি আর ফিউচারটাও হয়। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতরের সততার বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ করে দেবে। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পরও করা যায় না। এটাই হলো বাস্তব। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না। মান অভিমান, রাগ, ঝগড়া সবার সাথে করা যায় না, এইসব করার জন্য অধিকার লাগে। কাউকে আঁকড়ে ধরে বাঁচার চাইতে স্বপ্ন নিয়ে বাঁচা অনেক ভালো, কারণ অতীত মানুষগুলোকে দুর্বল করে দেয়, কিন্তু স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে যে ছোবে সেও শান করবে। কেউ যখন বুঝতে পারবে তুমি আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। আপ অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, বুঝে নেবে আঘাতটা অনেক গভীরে পেয়েছে। ছেড়ে দিলে যদি ভালো থাকে তবে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাগে নিজের জিভকে কামড়ে দেয়। জীবনে ঠকলে হয়তো বা বিশ্বাসটুকু নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ভালো লাগার সময়গুলো হয়তো সব সময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ আর ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতির মাঝে অমর থাকে।
একটা কথা কি জানো তো, প্রিয় মানুষের মধ্যে অপ্রিয় কিছু নেই, সব কিছুই ভালো লাগে। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালেও অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষাটা শুধু সময়ের। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা বজায় রাখে সেই মানুষটাই বড়। আগে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। জীবনে কাউকে ছোট ভেবো না, মনে রাখবে পায়ের নিচে দুব্বা ঘাসটাও পুজোতে লাগে, মাথার উপরের তাল গাছটা নয়। এই পৃথিবীর ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় আর মৃত্যুর দিকে ঠেলে দেয়। সময়ের অনেক কিছু মেনে নিতে হয়, হয়তো নিজের ভুলে, নয়তো ভাগ্যের জন্য। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়ে যায়। সরল মানুষ যদি দেখো হঠাৎ করে চালাক হয়ে গেছে, তবে ভেবে নিও তাকে জীবনে অনেকবার ঠকতে হয়েছে। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো করে জীবনটা সাজানো ঠিক ততটাই কঠিন। ভালোবাসার জগতে কোনো কিছু যদি প্রিয় হয়ে থাকে তাহলে সেটা হলো কষ্ট। জীবনের কঠিনতম সত্য হলো সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। তাই যাকে তাকে কষ্টের কথা বলবেন না, কারণ যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। তাই সাবধান, যাকে তাকে বিশ্বাস করে বিপদে পড়বেন না। যা করবেন ভেবেচিন্তে করুন। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময়ের সদ্ব্যবহার করতে শিখুন। কেউ আসলে সব সময় এত ব্যস্ত থাকে না, আপনাকে সে গুরুত্বপূর্ণ মনে করে না বলেই সে আপনাকে ব্যস্ততা দেখায়। মানুষ নিজেকে সব থেকে বেশি ভালোবাসে। আপনি কখনো পার্কে পারফেক্ট হতে পারবেন না, মানুষ মাত্রই আনপারফেক্ট, কেউ পারফেক্ট নয়। আপনি যদি এটা ভেবে অপেক্ষায় থাকেন যে আপনি আগে পারফেক্ট হবেন তারপর সব কিছু করবেন, তাহলে বিশ্বাস করুন আপনি কোনোদিনও কিছু করতেই পারবেন না।
কোনো কিছু না ভেবে কাজ করতে থাকুন, আপনি পারফেক্ট এমনিতেই হয়ে যাবেন। এই দুনিয়াতে উপরওয়ালা ছাড়া কেউই আপন নয়। বিপদের সময় কাউকে পাওয়া যায় না, বিশেষ করে যখন টাকা ধার নিতে যাবেন, তখন দেখবেন আপনার সঙ্গে কেউ থাকবে না। আপনি যত নরম হয়ে থাকবেন আপনাকে আঘাত করা হবে। শক্ত হয়ে দেখুন, কেউ আপনার ধারের কাছে দিয়েও আসবে না। সুখী হতে চান, খুব সহজে স্বার্থপর হয়ে যান, দেখবেন অনেক সুখে থাকবেন। এখনকার যুগে যার টাকা আছে তার মূল্য আছে, যার টাকা নেই তার কোনো মূল্যই নেই। যখন টাকা থাকে তখন সব কিছুই পাশে থাকে, যখন টাকা থাকে না তখন পরিচিত মানুষগুলো, রক্তের মানুষগুলো পাশে থাকে না। মানুষের মুখের হাসি সবচেয়ে সুন্দর, তা সত্ত্বেও মানুষ গায়ের রং দিয়ে মানুষকে বিচার করে। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল, ঠিককে ঠিক বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। কাউকে ভালোবাসেন বলে ভালোবাসি ভালোবাসি বলে তার পায়ে পড়তে যাবেন না। মনে রাখবেন, ভালোবাসা থেকেও আত্মসম্মান অনেক বেশি মূল্যবান। যদি আপনাদের এই কথাগুলো ভালো লাগে, হ্যাঁ, তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, নিজেদের খেয়াল রাখবেন, আর কথাগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর ভালো লাগলে বোনটাকে কিন্তু ভালোবাসার হাতটা দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।